আবারও ভয়াবহ পথ দুর্ঘটনায় একই পরিবারের মৃত্যু হলো তিনজনের। ঘটনাটি ঘটেছে আজ সকালে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত ধাত্রীগ্রাম বড় স্বরাজপুর এলাকায়। কালনা থানার ধাত্রীগ্রাম বড় স্বরাজপুর এলাকায় একটি যাত্রীবাহী বাসের সঙ্গে স্কুটির সংঘর্ষে মৃত্যু হলো বাবা ও দুই মেয়ের। এই ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে আরেকজনকে কালনা হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসা চলাকালীন প্রায় দুপুর 12টা নাগাদ মামাতো বোন ফারহানা খাতুনের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, বাবা স্কুটি করে দুইজনকে চড়িয়ে কালনা হাসপাতালে ডাক্তার দেখাতে আসার সময় ধাত্রীগ্রাম এলাকায় নবদ্বীপ কৃষ্ণনগর বাসের সঙ্গে সংঘর্ষ ঘটে। গুরুতর আশঙ্কাজনক অবস্থায় তিনজনকেই পুলিশ উদ্ধার করে কালনা হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসার জন্যে। কর্তব্যরত চিকিৎসকেরা বাবা ফরজ মল্লিক, আনুমানিক বয়স 54 বছর, বাড়ি নাদনঘাট থানার ধামাই এলাকায় ও মেয়ে নূরজাহান খাতুন, আনুমানিক বয়স 20 বছর, বিবাহের পর মন্তেশ্বর এলাকায় থাকতেন। দুইজনকেই মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত ডাক্তারবাবুরা। সেই সঙ্গে মামাতো বোন ফারহানা খাতুন, আনুমানিক বয়স 16 বছর, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা চলাকালীনই আনুমানিক দুপুর 12টা নাগাদ ফারহান খাতুনের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। এই ঘটনায় শেষ পাওয়া খবর, একই পরিবারের তিনজনের মৃত্যু হওয়ায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কালনা থেকে ফয়জুল শেখের রিপোর্ট, MBS news.
এই বাস দুর্ঘটনাটা কিভাবে হয়েছে, কিভাবে কি শুনলেন আপনি?
আমার আব্বা, আমার বোন এখানে হসপিটালে ডাক্তার দেখাতে আসছিল। বড় বাস, সবসময় বড় বাস একটা ছোট গাড়িকে এসে মেরেছে। আমার বোন, দুটো বোন, আমার আব্বা ইন্তেকাল করেছে। আমি আশা করছি এবং আমি সেটা চাচ্ছি যেন সেই ড্রাইভার যারা দোষী, বিশেষ করে ড্রাইভার যেন যাবজ্জীবন জেল চাচ্ছি।
এরা এক গাড়িতে কজন ছিল?
একটা গাড়িতে ধরেন একটা বাচ্চা, দুটো আমার বোন, আব্বা।
আচ্ছা, মানে তিনজন ছিল।
হ্যাঁ।
মানে আপনার নিজের বোন হচ্ছে গিয়ে, আর বাবা মারা গেছে, আর হচ্ছে গিয়ে মামাতো বোনও মারা গেছে ঘটনায়, মোট তিনজন।
হ্যাঁ।
মামাতো বোন কি আপনাদের বাড়ি বেড়াতে এসেছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
এই তিনটে নিষ্পাপ জান মরে গেল, কোনো দোষ নেই তাদের। গাড়ি চালাচ্ছে, তাহলে তারা কেমনভাবে গাড়ি চালাচ্ছে?
কোন জায়গায় হয়েছে ঘটনা?
আমি শুনলাম ধাত্রী গ্রামে হয়েছে।
আচ্ছা, স্কুটি গিয়ে বাসের সাথে ধাক্কা লেগেছে, স্কুটি আর বাসে।
হ্যাঁ, আমি শুনলাম যে বাসটা এসে নাকি জোরে যাচ্ছিলো, তখন প্যাসেঞ্জার টাইমে ভর হয়ে যাবে বলে মনে হয়, এমন একজন আমাকে বললো, দিয়ে এসে দিয়ে গাড়িতে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম নূর হাসান।
হ্যাঁ?
নূর হাসান।
নূর হাসান।